একজন সাংগঠনিক প্রতিষ্ঠাতা হলেন এমন একজন ব্যক্তি যিনি একটি নতুন সংগঠন তৈরি করার জন্য প্রয়োজনীয় সমস্ত গঠনমূলক কাজ করে থাকেন, হোক তা একটি ব্যবসা প্রতিষ্ঠান, একটি দাতব্য সংস্থা, একটি গভর্নিং বডি, একটি স্কুল বা রাজনৈতিক কোনো দল। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো বাংলাদেশের রাজনৈতিক কোন দলকে প্রতিষ্ঠা করেন। লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP প্রতিষ্ঠাতা অলি আহমেদ। জাতীয় পার্টি JP প্রতিষ্ঠাতা আনোয়ার হোসেন মঞ্জু। বাংলাদেশের সাম্যবাদী দল MLL প্রতিষ্ঠাতা সুখেন্দু দস্তিদার। কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠাতা বঙ্গবীর কাদের সিদ্দিকী। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠাতা Kazi Jafar Ahmed. National People's Party NPP প্রতিষ্ঠাতা শওকত হোসেন। জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ প্রতিষ্ঠাতা সাব্বির আহমেদ ওসমানী। গণতন্ত্রী পার্টি প্রতিষ্ঠাতা Syed Altaf Hossain. Bangladesh National Awami Party প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি প্রতিষ্ঠাতা অমল সেন। বিকল্প ধারা বাংলাদেশ প্রতিষ্ঠাতা ডাক্তার AQM Badruddoza Chowdhury. জাতীয় পার্টি প্রতিষ্ঠাতা হোসেন মোহাম্মদ এরশাদ। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুল জলিল। জাতীয় সমাজতান্ত্রিক দল JSD প্রতিষ্ঠাতা আসম আব্দুর রব। জাকের পার্টি প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মোহাম্মদ হাসমতুল্লাহ। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ প্রতিষ্ঠাতা মবিনুল হায়দার চৌধুরী। বাংলাদেশ জাতীয় পার্টি BJP প্রতিষ্ঠাতা নাজিউর রহমান মঞ্জু। বাংলাদেশ তরিকত ফেডারেশন প্রতিষ্ঠাতা সৈয়দ নজিবুল বাশার মাইজভান্ডারী। বাংলাদেশ খেলাফত আন্দোলন প্রতিষ্ঠাতা হাফেজ্জি হুজুর। বাংলাদেশ মুসলিম লীগ প্রতিষ্ঠাতা কাইয়ুম খান। বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা আব্দুল হামিদ খান ভাসানী। প্রগতিশীল গণতান্ত্রিক দল PDP প্রতিষ্ঠাতা ফেরদাউস আহমেদ কোরেশি। গণফোরাম প্রতিষ্ঠাতা ডাক্তার কামাল হোসেন। গণফ্রন্ট প্রতিষ্ঠাতা টিপু বিশ্বাস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠাতা Ziaur Rahman. Bangladesh National Awami Party Bangladesh NAP প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠাতা সাইদ আবুল আলা মওদুদী। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ প্রতিষ্ঠাতা সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদী। বাংলাদেশ কল্যাণ পার্টি প্রতিষ্ঠাতা জেনারেল মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক। ইসলামী ঐক্যজোট প্রতিষ্ঠাতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক। বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠাতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠাতা সৈয়দ ফজল করিম। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট প্রতিষ্ঠাতা আল্লামা হাফেজ মোহাম্মদ আব্দুল জলিল। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা প্রতিষ্ঠাতা শফিউল আলম প্রধান। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি প্রতিষ্ঠাতা খন্দকার আলী আব্বাস। খেলাফত মজলিস প্রতিষ্ঠাতা শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক। বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল প্রতিষ্ঠাতা আব্দুস সাবুর খান। বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট প্রতিষ্ঠাতা Abdur Razzak Molla Raju Sikdar. Bangladesh Nationalist Front BNF প্রতিষ্ঠাতা নাজমুল হুদা। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম প্রতিষ্ঠাতা ববি হাজ্জাজ। বাংলাদেশ কংগ্রেস প্রতিষ্ঠাতা কাজী রেজাউল হোসেন।